কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 4th সেমিস্টারের সকল জেনারেল ছাত্রছাত্রী, তোমাদের যাদের হিস্টোরি সাবজেক্টটি রয়েছে অর্থাৎ জি অথবা CC 4 পেপারটি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকে তোমাদের জন্য বাছাই করা তিনটি বড় 10 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে। প্রশ্ন তিনটি ছিল, দেখো, প্রথম প্রশ্ন ছিল 1757 থেকে 1765 সালের মধ্যে বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য বিস্তারের ইতিহাস আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন ছিল 1885 সালে জাতীয় কংগ্রেসের উদ্ভবের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং 3 নম্বর প্রশ্ন ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধীর উত্থান আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এই প্রশ্ন তিনটি তোমাদের এবছর পরীক্ষা আসার সম্ভাবনা খুবই রয়েছে, তাই অবশ্যই তোমরা সম্পূর্ণ প্রশ্নের উত্তরটি দেখবে এবং খাতায় নোট ডাউন করে নিও। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য। পূর্বে আমি তোমাদের এই সাবজেক্টের উপর থেকে অনেকগুলি বড় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি এবং তোমাদের সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার 2021, 22, 23 সালের সম্পূর্ণ এসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিও, অবশ্যই তোমরা উপকৃত হবে। চলো তোমরা প্রশ্ন তিনটির উত্তর দেখে নাও। দেখো, তোমরা প্রশ্নের উত্তরগুলি দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন ছিল তোমাদের 1757 থেকে 1765 সালের মধ্যে বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য বিস্তারের ইতিহাস আলোচনা করো। অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে, 1757 থেকে 1765 খ্রিস্টাব্দে বাংলায় ব্রিটিশ শক্তির বিকাশের ধারাবাহিক ইতিহাস সংক্ষেপে লেখো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমাদের 10 নম্বরের প্রশ্ন এটি। দেখো, তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরে প্রথম পয়েন্ট সূচনা বলা হয়েছে, মুঘল সাম্রাজ্যের দুর্বলতার সুযোগ নিয়ে বাংলায় মুর্শিদ কুলি খাঁ সুলতানি শাসনের প্রতিষ্ঠা করেন। এই সময় ইংরেজরা বাণিজ্যিক সুবিধা লাভের জন্য 1717 খ্রিস্টাব্দে একটি ফরমান লাভ করেছিল। নবাব সুজাউদ্দিন সময়ে ইংরেজ কোম্পানির অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হয়ে উঠেছিল, কিন্তু স্বাধীনভাবে বাণিজ্য চালানোর জন্য ইংরেজরা এই সময় বাংলার রাজনীতিতে হস্তক্ষেপের প্রয়োজন অনুভব করেছিল। নবাব আলীবর্দী খাঁর সময়ে বাংলার আফগান ও মারাঠা আক্রমণ ঘটে। এই সুযোগে ইংরেজরা দস্তকের অপব্যবহার শুরু করে এবং নবাবকে কর প্রদানে অস্বীকার করতে থাকে। কিন্তু আলীবর্দী খাঁ ইংরেজদের অন্যায্য কার্যকলাপ মেনে নেননি। আলীবর্দী খাঁর মৃত্যুর পর সিরাজ উদ্দৌলার নবাব পদে বসার ফলে কোম্পানির সঙ্গে বিরোধ শুরু হয় এবং ইংরেজরা বিভিন্ন ধরনের চক্রান্ত চালিয়ে চালিয়ে বাংলার রাজনীতিতে নিয়ন্ত্রকের ভূমিকায় অবতীর্ণ হয়।
পরবর্তী পয়েন্ট বলা হয়েছে পলাশির যুদ্ধ। বলা হয়েছে আলীবর্দী খাঁর কোনো পুত্র সন্তান ছিল না। তার মৃত্যুর পর কনিষ্ঠা কন্যা আমিনা বেগমের পুত্র সিরাজউদ্দৌলা 1756 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। রাজবল্লভের পুত্র কৃষ্ণদাসকে আশ্রয় দান, সিরাজকে নজরানা পাঠাতে বিলম্ব করা, দুর্গ নির্মাণ প্রভৃতি বিষয়কে কেন্দ্র করে ইংরেজদের সঙ্গে তার সম্পর্ক তিক্ত হয়। এর ফলস্বরূপ সিরাজ 1756 খ্রিস্টাব্দের 16ই জুন কলকাতা আক্রমণ ও দখল করে নেন, কিন্তু ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ কলকাতা পুনর্দখল করে নেন। এই পরিস্থিতিতে সিরাজ পুনরায় কলকাতা আক্রমণ করলেও শেষ পর্যন্ত ইংরেজদের সঙ্গে আলীনগরের সন্ধি 9 ফেব্রুয়ারি 1757 খ্রিস্টাব্দে স্বাক্ষর করেন। এই সন্ধি দ্বারা সিরাজ ইংরেজদের প্রায় সমস্ত দাবি মেনে নেন, যা ছিল ইংরেজদের বাংলার উপর ক্ষমতা প্রতিষ্ঠার প্রথম ধাপ। পরবর্তী বলা হয়েছে আলীনগরের সন্ধির পর রবার্ট ক্লাইভ বাংলার সিংহাসন থেকে সিরাজকে বিতাড়িত করার জন্য ষড়যন্ত্র শুরু করেন। তিনি সেনাপতি মীরজাফর, রায়দুল্লাহ প্রমুখ ইংরেজদের পক্ষে আনেন। এরপর 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশির যুদ্ধে ইংরেজ বাহিনীর কাছে সিরাজউদ্দৌলা পরাজিত হন। এরপর বাংলার নবাব পদে বসেন ইংরেজ অনুগ্রহভাজন মীরজাফর। ফলে ইংরেজদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পায় এবং তারা প্রচুর অর্থ লাভ করে। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে মীরজাফর ও ইংরেজ শক্তি। ঐতিহাসিক যদুনাথ সরকারের মতে ইংরেজরা মীরজাফরের দুর্বলতার সুযোগ নিয়ে প্রচুর অর্থ আদায় করে, তেমনই প্রশাসনিক বিষয়ে ক্রমাগত হস্তক্ষেপ শুরু করে। ইংরেজদের এই ক্রমবর্ধমান নিয়ন্ত্রণ থেকে রক্ষা পাওয়ার জন্য শেষ পর্যন্ত মীরজাফর বিদ্রোহী হয়ে উঠলে 1760 খ্রিস্টাব্দে ভ্যান্সিস্টার্ট মীরজাফরকে গদিচ্যুত করে মীর কাসিমকে বাংলার নবাব পদে বসান। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে মীর কাসিম ও বক্সারের যুদ্ধ। মীর কাসিম 1760 খ্রিস্টাব্দে নবাব পদে বসেন। তিনি কোম্পানিকে বর্ধমান, চট্টগ্রাম ও মেদিনীপুরের জমিদারি প্রদানের পর স্বাধীনভাবে শাসন পরিচালনা শুরু করলে পুনরায় ইংরেজদের সঙ্গে সংঘাত শুরু হয়। মীর কাসিম কোম্পানির দস্তকের অপব্যবহার, ব্যক্তিগত ব্যবসা প্রভৃতি বিরোধিতা করলে ইংরেজদের সঙ্গে সংঘাত অনিবার্য হয়। মীর কাসিম কাটোয়া, গেরিয়া ও উদয়নালার যুদ্ধে পরাজিত হওয়ার পর 1764 খ্রিস্টাব্দে অযোধ্যার নবাব ও মুঘল সম্রাটকে নিয়ে একটি জোট তৈরি করে বক্সারের যুদ্ধে অবতীর্ণ হন। কিন্তু বক্সারের যুদ্ধে এই জোটের পরাজয়ের ফলে একদিকে যেমন বাংলায় ইংরেজ শক্তির প্রাধান্য প্রতিষ্ঠিত হয়, তেমনি মুঘল সম্রাটের মর্যাদা হ্রাস ঘটে। পরবর্তী পয়েন্ট বলা হয়েছে দেওয়ানি লাভ। বক্সারের যুদ্ধের পর কোম্পানির হাতে বাংলার শাসন ক্ষমতা চলে আসে। দিল্লির সম্রাটের সঙ্গে 1765 খ্রিস্টাব্দে চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ইংরেজরা বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করে। ফলে কোম্পানির আইনগত অধিকার প্রতিষ্ঠিত হয়। এইভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় তাদের আধিপত্য বা ক্ষমতা বিস্তার ঘটায়।
এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রথম প্রশ্নটির উত্তর। 1757 থেকে 1765 সালের মধ্যে বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য বিস্তারের ইতিহাস আলোচনা করা হলো। তোমরা অবশ্যই কিন্তু এই প্রশ্নের উত্তরটি খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই তোমরা এই প্রশ্নটি তোমাদের পরীক্ষার খাতায় কমন পাবে। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী দ্বিতীয় প্রশ্ন রাখা হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 1885 সালে জাতীয় কংগ্রেসের উদ্ভবের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট আলোচনা করো। অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি বিশ্লেষণ করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উত্তরটি দেখে নাও। উত্তরে প্রথম পয়েন্ট বলা হয়েছে সূচনা। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে সর্বভারতীয় রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলার উদ্যোগ শুরু হয়েছিল। এই সময় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা গঠন করে সর্বভারতীয় রাজনৈতিক প্রতিষ্ঠান গড়ে তোলেন। আর এরই সূত্র ধরে 1885 খ্রিস্টাব্দে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা ঘটে। পরবর্তী বলা হয়েছে পট্টভি সীতারামাইয়ার মত। পট্টভি সীতারামাইয়ার মতে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার বিষয়টির রহস্য পরিপূর্ণ। তিনি বলেন, 1877 খ্রিস্টাব্দে দিল্লিতে অনুষ্ঠিত বিভিন্ন প্রদেশের নেতাদের সমাবেশ থেকে জাতীয় কংগ্রেসের পরিকল্পনা তৈরি হয়। এছাড়া থিওসফিক্যাল সোসাইটির মাদ্রাজের এক গোপন অধিবেশনে কংগ্রেস প্রতিষ্ঠার পরিকল্পনা হয়েছিল। আর এই ধরনের পরিকল্পনার বাস্তবায়ন ঘটে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার মাধ্যমে। অবশ্যই ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার এই মতামতকে অস্বীকার করেছেন। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে হিউমের ভূমিকা। বলা হয়েছে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার অপর একটি মত হল তৎকালীন বড়লাট ডাফরিন ও অবসরপ্রাপ্ত সিভিলিয়ান হিউমের আনুকূল্যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। এই মতামতটি সাধারণভাবে সেফটি ভালভ তত্ত্ব নামে পরিচিত। বলা হয় হিউম ভারত সরকারের সচিব পদে থাকাকালীন গোপন নথিপত্র থেকে জানতে পারেন যে ভারতের পরিস্থিতি খুবই উত্তেজনাপূর্ণ। এই অবস্থার উন্নতি না ঘটালে জনগণের ক্ষোভ বিপ্লবের আকার ধারণ করতে পারে। তাই হিউম একটি সর্বভারতীয় জাতীয় প্রতিষ্ঠান গড়ে তোলার পরিকল্পনা নেন। হিউম 1883 খ্রিস্টাব্দের মার্চ মাসে কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকদের উদ্দেশ্যে লেখা খোলা চিঠিতে ভারতবাসীর রাজনৈতিক, সামাজিক ও মানসিক জীবনের উন্নতির জন্য একটা স্থায়ী সংগঠন তৈরির পরামর্শ দেন। তারপর হিউম ডাফরিনের সঙ্গে পরামর্শ করেন এবং সমর্থন লাভ করেন। হিউম এ বিষয়ে ইংল্যান্ডের নেতৃবর্গের সমর্থনও পান এবং ইন্ডিয়ান ন্যাশনাল ইউনিয়ন নামে একটি সর্বভারতীয় সংঘ প্রতিষ্ঠা করেন। ফলে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি সৃষ্টি হয়। পরবর্তী নেক্সট পয়েন্ট রয়েছে রজনীকান্ত দত্তের মত। ঐতিহাসিক আর.পি. দত্তের মতে হিউম সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গির দ্বারা চালিত হয়ে কংগ্রেস প্রতিষ্ঠার উদ্যোগ নেন। তিনি মনে করেন যে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা ছিল ব্রিটিশ সরকারের গোপন ষড়যন্ত্রের ফলশ্রুতি। তিনি জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পিছনে ব্রিটিশ সরকারের বিদ্রোহ প্রতিরোধ করার প্রয়াস লক্ষ্য করেছেন।
পরবর্তী নেক্সট পয়েন্ট রয়েছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা। বলা হয়েছে ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার পিছনে সুরেন্দ্রনাথ ও ভারত সভার প্রতিষ্ঠাকে অন্যতম কারণ হিসেবে মনে করতেন। তার মতে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার অনেক আগে থেকে সুরেন্দ্রনাথ ভারতের বিভিন্ন শহর ঘুরে বেড়ান এবং তিনি শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের মধ্যে রাজনৈতিক চেতনার সৃষ্টির উদ্যোগ নেন। 1876 খ্রিস্টাব্দে ভারত সভার প্রতিষ্ঠা ছিল সর্বভারতীয় রাজনৈতিক প্রতিষ্ঠান গঠনের প্রথম পদক্ষেপ। সুতরাং বলা যায় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার চেতনা শুধুমাত্র হিউমের মনে এসেছিল একথা ঠিক নয়। রাজনীতিক সচেতন ভারতীয়রা এই সময় একটি সর্বভারতীয় প্রতিষ্ঠানের অভাব অনুভব করেছিল। ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠীর মতে দেশের বিভিন্ন অঞ্চলের বুদ্ধিজীবীরা একই সময় এই ধরনের একটি সর্বভারতীয় জাতীয়তাবাদী প্রতিষ্ঠান স্থাপন করার কথা চিন্তা করেছিলেন। এই পরিপ্রেক্ষিতে হিউম ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। সুতরাং বলা যায় যে হিউম প্রতিষ্ঠিত না করলেও অচিরেই একটি সর্বভারতীয় সংগঠন গড়ে উঠত। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্ন। 1885 সালের জাতীয় কংগ্রেসের উদ্ভবের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আলোচনা করা হলো। পরবর্তী প্রশ্ন দেখো, তৃতীয় প্রশ্ন রয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধীর উত্থান আলোচনা করো। অথবা প্রশ্নটি এভাবে আসতে পারে, ভারতীয় রাজনীতিতে গান্ধীজির উত্থান কিভাবে ঘটেছিল, অথবা গান্ধীজি পরিচালিত তিনটি আঞ্চলিক সংগ্রামের বিবরণ দাও। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরে প্রথম পয়েন্ট সূচনা বলা হয়েছে ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে মোহনদাস করমচাঁদ গান্ধী অন্যতম চরিত্র। 1919 খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের অমৃতসর অধিবেশন থেকে গান্ধীজি জাতীয় আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। পরবর্তী 3 দশকের স্বাধীনতা সংগ্রাম গান্ধীজিকে কেন্দ্র করেই পরিচালিত হয়েছিল। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে দক্ষিণ আফ্রিকার অভিজ্ঞতা। বলা হয়েছে মহাত্মা গান্ধী 1869 খ্রিস্টাব্দে গুজরাটের পোরবন্দরে জন্মগ্রহণ করেন। তিনি 1891 খ্রিস্টাব্দে ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পাস করার পর দক্ষিণ আফ্রিকার নাটালে আইন ব্যবসার জন্য যান। সেখানে তার রাজনৈতিক জীবনের সূচনা হয়। দক্ষিণ আফ্রিকার প্রবাসী ভারতীয় শ্রমিক ও ব্যবসায়ীদের উপর সেখানকার শ্বেতাঙ্গ সরকার নির্মম অত্যাচার চালাতো। তাদের বাসস্থান ছিল খুবই অস্বাস্থ্যকর, তাদের কোনো ভোটাধিকার ছিল না। গান্ধীজি নিজেও শ্বেতাঙ্গদের দ্বারা অত্যাচারিত হন। গান্ধীজি দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ সরকারের বর্ণবৈষম্য নীতির বিরুদ্ধে অত্যাচারিত ভারতীয়দের নিয়ে শান্তিপূর্ণ প্রতিরোধ আন্দোলন শুরু করেন। এই আন্দোলনে গান্ধীজি অহিংস সত্যাগ্রহ নীতির প্রয়োগ করেন। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার সরকার বৈষম্যমূলক আইনগুলি বাতিল করেন, ফলে গান্ধীজির আন্দোলন সফল হয়। এই আন্দোলনের অভিজ্ঞতা গান্ধীজির পরবর্তী জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে ভারতে আগমন। প্রথম বিশ্বযুদ্ধের শুরু হলে গান্ধীজি 1915 খ্রিস্টাব্দে ভারতে ফিরে আসেন। এরপর তিনি সারা ভারত ভ্রমণ করে অভিজ্ঞতা সঞ্চয় করেন। পরবর্তী পর্যায়ে গান্ধীর সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য তিনটি আঞ্চলিক সংগ্রামে অংশগ্রহণ করেন।
যথা চম্পারণ সত্যাগ্রহ, খেদা সত্যাগ্রহ এবং আহমেদাবাদ শ্রমিক আন্দোলন। এই আন্দোলনগুলি গান্ধীজিকে জাতীয় পরিচিতি ও খ্যাতি এনে দিয়েছিল। প্রথম রয়েছে চম্পারণ সত্যাগ্রহ, যে আন্দোলনটি হয়েছিল। বলা হয়েছে গান্ধীজির নেতৃত্বে প্রথম আঞ্চলিক সংগ্রাম ছিল 1917 খ্রিস্টাব্দে বিহারের চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহ জেলার সাধারণ কৃষকদের ওপর নীলকরদের অকথ্য অত্যাচার চলেছিল। নীলকর কৃষকদের ভালো জমিতে জোর করে নীল চাষ করতে বাধ্য করত নীলকররা এবং উৎপাদিত নীল অনেক কম দামে নীলকরদের কাছে কৃষকদের বিক্রয় করতে হতো। নীলকর শ্রেণীর তিনকাঠিয়া প্রথায় চম্পারণের কৃষকদের ওপর শোষণ ও অত্যাচারের প্রতিবাদে গান্ধীজি, রাজেন্দ্র প্রসাদ, কৃপালিনী প্রমুখ স্থানীয় নেতার সাহায্য নিয়ে আন্দোলন শুরু করেন। সরকার গান্ধীজিকে প্রথমে গ্রেপ্তার করলেও পরে মুক্তি দেয়। শেষ পর্যন্ত অবশ্য সরকার তিনকাঠিয়া প্রথা বাতিল করে এবং চম্পারণের নীল চাষিদের অবস্থা বিচারের জন্য একটি কমিটি গঠন করে। ফলে গান্ধীজির আন্দোলন সফল হয়। এটি ছিল ভারতের গান্ধীজির প্রথম আন্দোলন এবং এই আন্দোলনের মধ্যে দিয়ে গান্ধীজির দেশের কৃষক সমাজের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। পরবর্তী আন্দোলন ছিল খেদা সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহের পর গান্ধীজি 1917 খ্রিস্টাব্দে খেদা সত্যাগ্রহ শুরু করেন। এটিও হয়েছিল একটি কৃষক আন্দোলন। গুজরাটের খেদা জেলার কৃষকরা প্লেগ রোগের প্রকোপ, অতিবৃষ্টিতে ফসলহানি প্রভৃতির কারণে সরকারকে রাজস্ব হ্রাস করার অনুরোধ জানায়, কিন্তু সরকার তাতে রাজি হয়নি, বরং রাজস্ব আদায়ের জন্য অত্যাচার শুরু করে। এই ঘটনায় গান্ধীজি খেদা জেলায় উপস্থিত হন এবং রাজস্ব আদায় বন্ধ করার অনুরোধ জানান, কিন্তু সরকার তাতে রাজি না হলে গান্ধীজি সত্যাগ্রহ শুরু করেন। এই ফলস্বরূপ সরকার কৃষকদের সঙ্গে মীমাংসা করতে বাধ্য হয়েছিল। পরবর্তী আন্দোলন ছিল আহমেদাবাদের শ্রমিক আন্দোলন। গান্ধীজির নেতৃত্বে পরিচালিত তৃতীয় আন্দোলন ছিল শ্রমিক শ্রেণীর পক্ষে আহমেদাবাদের সুতাকল শ্রমিকদের আন্দোলন। 1918 খ্রিস্টাব্দে আহমেদাবাদের সুতাকল শ্রমিকরা অনেক বেশি কাজ করিয়ে বেতন কম দেওয়ার প্রতিবাদে 50% বেতন বৃদ্ধির জন্য আন্দোলন শুরু করেছিল। গান্ধীজি এই আন্দোলন যোগদান করেন। তার নেতৃত্বে আন্দোলনের ফলে সুতাকল মালিকরা শেষ পর্যন্ত চুক্তি স্বাক্ষর করে এবং সেখানে শ্রমিকদের 35% বেতন বৃদ্ধি ঘটে। ফলে এই আন্দোলন অনেকটা সফল হয়েছিল আর দেশের শ্রমিক শ্রেণীর মধ্যে গান্ধীজির জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছিল। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্ন তিনটির উত্তর। তোমরা অবশ্যই এই প্রশ্ন তিনটির উত্তর খাতায় নোট ডাউন করে নিও এবং অবশ্যই পরীক্ষা যাওয়ার আগে ভালোভাবে প্র্যাকটিস করে যেও, অবশ্যই তোমরা উপকৃত হবে। পূর্বে আমি তোমাদের এই সাবজেক্টের উপর থেকে অনেকগুলি বড় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছি এবং তোমাদের সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার এসিকিউ কোশ্চেনের অ্যান্সার নিয়েও আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি, অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিও, অবশ্যই তোমরা উপকৃত হবে। ভিডিওটি আছে এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।